আজকের ছাদ বাগানে নতুন কিছু ফুল ফুটেছে। এটা হচ্ছে ওয়েটসানার একটা ভ্যারাইটি। ওয়েটসানাটা এখানে সুন্দরভাবে হয়েছে, আরও একটু ফুটবে এটা। এটা হচ্ছে আপনার লক্ষ্মী ভ্যারাইটির দুটো ফুল আছে এখানে। দেখুন একটা কত বড় হয়েছে, এটা পুরোপুরি ফুটে গেছে, আর এটা জাস্ট ফুটতে শুরু করেছে। আর এখানে দেখুন এই দুটো হচ্ছে আপনার পিঙ্ক ক্লাউডের দুটো ফুল, একটা আগে ফুটেছিল, আজকে আরেকটা ফুটিয়ে দিয়েছি আমি, প্রায় খুলে গেছিল এটা। এরপরে এখানে তো লিয়াংলির কয়েকটা ফুল আছে, এটা লিয়াংলি। এখানে আছে দেখুন, এটা হচ্ছে ইয়েলো প্রো পিঙ্কের একটা ফুল, আর এখানে এটাও ইয়েলো প্রো পিঙ্ক। এগুলোতে নতুন কিছু বার্ড আসছে, এগুলো ফুটবে পরে।